আসসালামু আলাইকুম গাইজ, আজকে এসেছি আমার আরেকটা ফেভারিট জায়গা, আমার মাছের জায়গা। তো এটার ভিডিও নিয়ে এই জায়গাটা আজকে ক্লিন করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য অলরেডি চলে আসছি ভিডিও করতে। আমার তো কাজই এটা, সো ভিডিও তো করতেই হবে। তো প্রথমে মাছগুলোকে ধরবো, সো let's go. ওকে, দেখা যাক আমি পারি কিনা। আয় উঠে না তো, আয়
এই যে এইটা নাও, এটা নাও, ঝাঁপিটা নাও,
উঠ, আমি পারি না, আমি পারছি না।
ঝাঁপিটা।
দেখেন মাত্র একটা মাছ ধরেছি। তো এখন পানিটা একটু কমায় নেব। পানি কমে গেলে মাছের টেস্ট তো কমে যাবে, তাই না? দেখছেন পানিটা এখন কমে গেছে। এখন এই মাছগুলো আমি সব ধরে নিব। বেশি পানিতে লাফাচ্ছিল বেশি না, এখন অল্প পানিতে ধরবো। এই যে দুইটা মাছ ধরে ফেলছি, দেখছেন এখন।
অল্প পানিতে মাছ শিকার।
হ্যাঁ, এই যে
ও রে, কতগুলো ধরছে একবারে।
দেখছো, what a technique.
হ্যাঁ, এই যে এখান থেকে পানির মধ্যে নাও আগে ওগুলাকে।
ভালোই মাছ ধরতে পারি, দেখছো।
হ্যাঁ
মাত্র নিজের প্রশংসা করতে গেছি আর মাছগুলো সব পাংফাল করে দিল।
এনি, এই যে একে নাও, একে নাও, এ মরে যাবে, এ মরে যাবে।
ও আচ্ছা, ওকে, এই যে এই না কেন উঠছে বাবা। এই যে এই মাছগুলো সাইজগুলো অনেক বড় হয়ে গেছে, দেখছো।
হ্যাঁ
দেখেন আপনাদের ভাইয়া মাছের সাথে খেলতেছে, ওই মাছটা কোনোভাবেই পাইপের ভিতর থেকে বেরাচ্ছে না, তাই বের করার চেষ্টা করতেছে। মাছটা দেখছেন, এই মাছটাকে কোনোভাবেই বের করতে পারছি না, ওর মাথাটা ওর ভেতরে ঢুকে গেছে। সো দেখি কোনোভাবে বের করতে পারি কিনা। আমাদের সাথে খেলতেছে, দেখছেন। এই হয়ে গেছিল, ইয়ে হয়ে গেছে, আমি পেরেছি। ইয়ে I can do. এখানে আসো, এখানে কতগুলো হয়ে গেছে দেখো। এই যে এতগুলো মাছ ধরে ফেলেছি। এই জায়গাটা পুরো এখন ক্লিন করব, ক্লিন করে তারপরে মাছগুলো পরিষ্কার করে তারপরে এর মধ্যে ছেড়ে দিব। এই যে গাইজ, আমি ঝাঁটা নিয়ে চলে আসছি, এখন এটা ক্লিন করব। এটা পানি দিয়ে নিতে হবে আগে, বুঝছো। পরিষ্কার করা কমপ্লিট। এখন এই পানিগুলো বের হয়ে গেলেই আমরা পরিষ্কার পানি দিব, তাহলে মাছ ছেড়ে দিতে পারবো। এই যে পরিষ্কার করা কমপ্লিট, এখন আপনাদের ভাইয়া পানি দিচ্ছে এর মধ্যে। এর মধ্যে ঢালি, হ্যাঁ I think ভালো হবে।
হ্যাঁ, এর মধ্যে ঢেলে দাও।
ও এটা কি হলো গাইস, এটা কি হলো?
ধরো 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 ধরো, আগে এগুলো ছাড়ো।
ও আমি বুঝি নাই এগুলো কি করবো। এই যে, এই যে বিসমিল্লাহ আল্লাহ, ইয়ে
এগুলাকে ওই যে বেলচা দিয়ে ধরে তুলো, তুলে পানির মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ নাহলে মরে যাবে এগুলো তো।
হ্যাঁ
হুম হুম মাছগুলো জানে শান্তি নাই, বুঝছেন। ওদের এদের জীবনটা বাঁচানোর চেষ্টা করতেছে, কিন্তু ওরা কি বোঝে যে আমরা কেন কি করতেছি। দেখেন একটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবন দিচ্ছে ওদের, কিন্তু ওরা বোঝে না, নিজের ভালোটাও ওরা বোঝে না।
সেটাই তো, তাই তো।
কেমনে যে বোঝাবো মাছগুলোকে নিজের ভালো।
তুমি ওদের সাথে কথা বলো একটু।
হ্যাঁ, কেন যে বুঝিস না তোরা নিজের ভালো, আমি নিজেও বুঝি না। দেখ তো, তোদের আমরা ধরতেছি খাওয়ার জন্য নাকি আমরা ধরতেছি, দেখছো এই যে এইটা
ওইটাকে ধরতে যায়, এইগুলো ফেলাই দিও না।
অবশিষ্ট অবশ্য শিশু এরা বোঝে না গাইজ, এই যে সবগুলোকে ছেড়ে দিব। আজকের আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।